আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। প্রাথমিক শিক্ষকদের জন্য রয়েছে দারুণ সুখবর। প্রাথমিক শিক্ষকরা পাচ্ছেন ১১তম গ্রেড, বেতন বাড়বে কর্মকর্তাদেরও। এমন একটি নিউজ Jagonews24.com-এ আজ শুক্রবার প্রকাশ করা হয়েছে। চলুন বিস্তারিত দেখে নেই। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক এবং মাঠ পর্যায়ে সব প্রাথমিক শিক্ষা কর্মকর্তার বেতন ভাতার বাড়ানোর উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে শিক্ষকদের বেতন স্তর দুই ধাপ বাড়িয়ে ১১তম গ্রেড করার প্রস্তাব দিয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তা থেকে বিভাগীয় উপপরিচালক পর্যন্ত সব কর্মকর্তাদের বেতন এক গ্রেড করে উন্নীত করতে আগামী সপ্তাহে সুপারিশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, উচ্চ আদালতের নির্দেশে সম্প্রতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন জাতীয় বেতন স্কেলে দশম গ্রেডে উন্নীত করা হয়। এ নিয়ে নতুন করে অসন্তোষ তৈরি হয়েছে সহকারী শিক্ষক এবং সহকারী উপজেলা শিক্ষা কর্মকর্তাদের মধ্যে। কারণ বর্তমানে উপজেলা শিক্ষা কর্মকর্তাদের বেতন স্কেলও দশম গ্রেডে। তদারকি কর্মকর্তার সঙ্গে প্রধান শিক্ষকের একই গ্রেডে অবস্থান প্রশাসনিক জটিলতা তৈরি করছে। অন্যদিকে সহকারী শিক্ষকরা রয়েছেন ১১তম গ্রেডে। বেতন কাঠামোয় প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের মধ্যে তিন ধাপ পার্থক্য তৈরি হচ্ছে। টাকার অঙ্কে এ ব্যবধান দাঁড়াচ্ছে ইনক্রিমেন্ট সহ প্রায় ১৫,০০০। এ ব্যবধানকে বৈষম্য হিসেবে দেখেছেন সহকারী শিক্ষকরা। এ অসন্তোষ দূর করতে সরকার বেতন গ্রেড উন্নীত করার সিদ্ধান্ত নিয়েছেন। অর্থ মন্ত্রণালয়ও এতে সম্মতি দিয়েছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বলেন, সহকারী শিক্ষকদের পদনাম পরিবর্তন করে শিক্ষক করা হয়েছে। তাদের বেতন স্কেল ১১তম গ্রেডে উন্নীত করতে সরকারের কাছে প্রস্তাব দিয়েছি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা এবং বিভাগীয় উপপরিচালকদের বেতন স্কেল এক ধাপ উন্নীত করার প্রস্তাব মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে। অধিদপ্তরের মহাপরিচালক আরও জানান, প্রধান শিক্ষকদের বেতন দশম গ্রেডে উন্নীত করার পর অর্থ উপদেষ্টা, অর্থ সচিব, প্রাথমিক ও গণশিক্ষা সচিবের সঙ্গে বসে বেতন বাড়ানোর যুক্তি তুলে ধরা হয়। এতে অর্থ মন্ত্রণালয় ইতিবাচক সায় দিয়েছেন। নতুন পে কমিশনের কাছে বেতন বাড়ানোর প্রস্তাব তুলে ধরা হয়েছে। নতুন প্রস্তাবে কার বেতন কত হবে সরকারের কাছে দেয়া প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রস্তাবে শিক্ষকদের বেতন ১৩তম গ্রেডের পরিবর্তে ১১তম গ্রেডে অর্থাৎ ১২,৫০০ টাকা স্কেল করার কথা বলা হয়েছে। সারা দেশে ৬৬,০০০ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন প্রায় ৩.৫ লাখের বেশি। সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের দশম গ্রেডে অর্থাৎ ২২,০০০ টাকা স্কেল দেওয়ার কথাও বলা হয়েছে। সারা দেশে এই পদের সংখ্যা ২,৬০৭টি। উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তাদের দেওয়া হবে নবম গ্রেডের পরিবর্তে অষ্টম গ্রেড অর্থাৎ ২৩,০০০ টাকা স্কেল। এ পদে সারা দেশে কর্মরত রয়েছেন ৫১৬ জন কর্মকর্তা। দেশে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা আছেন ৬৮ জন। তাদের বেতন সপ্তম গ্রেডের পরিবর্তে ষষ্ঠ গ্রেড করার প্রস্তাব করা হয়েছে।
এর বাইরে বিভাগীয় উপপরিচালকদের পঞ্চম গ্রেড এর পরিবর্তে চতুর্থ গ্রেড বেতন দেওয়ার সুপারিশ করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই ছিল বিস্তারিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।